হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামানিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো স্ক্রিনে আজকে গাড়ি দেখতে পাচ্ছেন বাজাজ সিটি হান্ড্রেড দুই হাজার তেইশের মডেল। এই বাইকের সম্বন্ধে ধারণা দেব, কোথায় কি অবস্থায় আছে, কত হলে কিনতে পারবেন, সব এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমার এখানে কিন্তু অনেক ধরনের গাড়ি পাবেন আপনারা, সব ধরনের এখানে গাড়ি আছে। হুম কোনটা লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে গাড়িগুলোর বিস্তারিত জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে প্রথমে আপনাদেরকে ফুয়েল ট্যাঙ্কটা দেখাবো। গাড়িটার ফুয়েল ট্যাঙ্কটা দেখবেন একদমই সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি পাবেন না ইনশাআল্লাহ। ইঞ্জিন সাইডটা যদি দেখানো হয়, ইঞ্জিন সাইড কিন্তু একদমই সুপার ফ্রেশ ইনটেক আছে, কোথাও কোনো কিছু খোলা পড়েনি। সাইড কাভারটা যদি লক্ষ্য করে দেখবেন, সাইড কাভার কন্ডিশনও কিন্তু একদমই সুপার ফ্রেশ রয়েছে। সাইলেন্সারটা যদি লক্ষ্য করে দেখেন আপনারা, সাইলেন্সার কন্ডিশনও কিন্তু একদমই ফ্রেশ। এই পাশ থেকে যদি সিট প্যানেলটা দেখানো হয়, সিট প্যানেলটা দেখতেও কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন রয়েছে। আর এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। পিছনের টায়ার কন্ডিশনটা যদি দেখানো হয়, পিছনের টায়ার কন্ডিশন কিন্তু একদমই নতুনত্ব আছে। পুরো টায়ার জুড়ে কিন্তু এই যে সুতোগুলো স্পষ্ট কিন্তু আছে। হুম টায়ার কন্ডিশন কিন্তু একদমই নতুনত্ব আছে। টায়ার আমরা ওয়াশ করিনি, যেরকম নিচ্ছি এরকমই আপনাদেরকে দেখাচ্ছি। তো এই পাশ থেকে যদি সিট প্যানেলটা দেখানো হয়, সিট প্যানেল কন্ডিশন কিন্তু একদমই সুপার ফ্রেশ রয়েছে। সারিঘাটটা যদি লক্ষ্য করে দেখেন, সারিঘাট কন্ডিশনও কিন্তু একদমই ফ্রেশ। চেন কাভারটা যদি দেখেন আপনারা, চেন কাভারও কিন্তু টোটালি স্পটবিহীন আছে, কোথাও কোনো স্পট নাই। সাইড কাভারটা যদি দেখেন এই পাশ থেকে, সাইড কাভার কন্ডিশনটাও কিন্তু একদমই সুপার ফ্রেশ। ইঞ্জিনটা যদি দেখানো হয় এই পাশ থেকে, ইঞ্জিন কন্ডিশন কিন্তু একদমই ইনটেক আছে। ফুয়েল ট্যাঙ্কটা যদি দেখেন এই পাশ থেকে, ফুয়েল ট্যাঙ্কও কিন্তু একদমই সুপার ফ্রেশ। এটা একদম আপডেট মডেলের গাড়ি। এই যে ট্যাঙ্কিতে প্লাস্টিক এরিয়া আছে। হুম তো সামনের লুকটা যদি দেখানো হয় আপনাদেরকে, সামনের লুকটা দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন এই গাড়িটা কিন্তু অনায়াসে নিতে পারেন। চলাও খুবই অল্প কিলোমিটার। মাঠগাটটা যদি লক্ষ্য করে দেখেন, মাঠগাট কন্ডিশনে কিন্তু একদমই সুপার ফ্রেশ রয়েছে। সামনে টায়ার কন্ডিশনটা যদি দেখানো হয়, সামনে টায়ার কন্ডিশনটা দেখেন একদম কিন্তু নতুনত্ব আছে, বহুদিন চালাতে পারবেন, দুই বছরে টায়ারে হাত দিতে হবে না। নতুন গাড়ি যেরকম টায়ার সেম ওই টায়ারই আছে। এই যে দেখেন পুরো টায়ার জুড়ে কিন্তু সুতোগুলো স্পষ্ট আছে। লুকিং গ্লাস দেখেন, গাড়িতে কিন্তু কোনো স্পট নাই বা অ্যাক্সিডেন্ট নাই। কোনো স্পট অ্যাক্সিডেন্ট এ ধরনের থাকলে কিন্তু এই যে লুকিং গ্লাসে এগুলোতে কিন্তু দাগ হয়, এই যে লেবারে দাগ হয়, হ্যাঁ বাম্পারে দাগ হয়, কোথাও কিন্তু স্পট নাই ইনশাল্লাহ। দেখেন বাম্পারটা, লেবারগুলো দেখেন একদম কিন্তু সুপার ফ্রেশ। হ্যান্ডেল বারটা যদি দেখানো হয় আপনাদেরকে, হ্যান্ডেল বারটা এখন দেখাবো গাড়ির চলা কতগুলো। গাড়ির চলা চার হাজার তিনশো ছত্রিশ কিলোমিটার। এই অবস্থায় নেওয়া হয়েছে, এরকমই আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর কোয়ালিটি গাড়ি আছে। তো এখন গাড়িটির সাউন্ড শোনাবো আপনাদেরকে। দেখেন গাড়িটি স্টার্ট দেওয়া হয়েছে, স্টার্ট অবস্থায় ইঞ্জিন সাউন্ড কোয়ালিটিটা শুনুন আপনারা। প্রতিটা ভিডিওতে বলে থাকি, ভিডিওতে কিন্তু সাউন্ড অতটা ভালো বোঝা যায় না। দেখেন স্টার্টে আছে, পিক আপ দেওয়া হচ্ছে না। এখন পিক আপ দিয়ে আপনাদেরকে সাউন্ড শোনাবো। দেখেন ইঞ্জিন সাউন্ডটা দেখেন। এ পর্যন্ত আমার চ্যানেলে যারা ভিডিও দেখে গাড়ি ক্রয় করছেন তারা আসলে জানেন আমরা ভিডিওতে গাড়ি যেটা দেখাই সেই রকমই আশা আপনারা পান। হুম যারা আমার এখান থেকে গাড়ি কিনছেন অবশ্যই সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন এই ভিডিওতে, যে আপনারা গাড়ি কিনে আসলে ভিডিওতে দেখছেন কি রকম, বাস্তবে এসে পাচ্ছেন কি রকম, এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই গাড়ি ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে এই গাড়ির বিস্তারিত আরও ভালোভাবে জানতে পারবেন এবং ছবি চাইলে ছবিও আপনারা পাবেন। তো এখন গাড়িটির প্রাইসে আসি। গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকায় কিন্তু আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। একদম সীমিত লাভে আমরা গাড়ি দিয়ে দিচ্ছি, ধরতে গেলে পাইকারি রেট। তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।